বেশ বড় সাইজের একটি ব্যায়াম মাছ। মৎস্য শিকারী কিন্তু ইতিমধ্যে বেশ বড় সাইজের একটি ব্যায়াম মাছ ধরে ফেলেছে। তো দেখা যাক এবার কি মাছ ধরা পড়ে, আমরা সেই অপেক্ষায় থাকবো। তো দেখা যাক, মৎস্য শিকারী কিন্তু সুতো গোছাতে শুরু করছে বেশ জুড়ে, মনে হচ্ছে বেশ বড় সাইজের একটি মাছ ধরা পড়েছে। তো আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যেসব বন্ধুরা এখন ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আর আমরা দেখতে পাচ্ছি এই যে পানিতে একটি নেট রাখা আছে, এই নেটের ভিতরে কিন্তু মাছ রাখা আছে। অলরেডি একটি মাছ ধরা পড়েছে। তো মাছটিকে পানিতে রাখা হয়েছে যাতে জীবিত থাকে। তো দেখা যাক আবার কি মাছ ধরা পড়ে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য শিকারীর সামনে কিন্তু একটি পলি রাখা আছে, আর সেই পলিতে কিন্তু কেঁচো আছে। তো কেঁচো দিয়েই শিকারি মাছ শিকার করে থাকে। তো দেখা যাক, আর কেঁচো দিয়ে বেশ ভালো রকমের মাছ পাওয়া যায়। অনেকে রুটি বা অন্য কোনো টোপ ব্যবহার করে। তো কেঁচো দিয়ে ব্যায়াম মাছ এবং বোয়াল মাছ, ফলি মাছ এসব মাছ বেশি ধরা পড়ে নদীতে। নদীতে এখন কিন্তু প্রচুর পরিমাণ বাউশ মাছ আছে। দেখতে পাচ্ছেন নদীর ওই পারে শত শত মানুষ কিন্তু বড়শি ফেলে আছে। মৎস্য শিকারী বুঝতে পেরেছে, সুতো ধরে কিন্তু মাছ টানাটানি করছে। মৎস্য শিকারী ইতিমধ্যে সুতোটি ধরে আছে, আপনারাও দেখতে পাচ্ছেন মাছ কিভাবে সুতাটি টানতেছে, ঢিল করছে আবার টান দিচ্ছে। তো ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আমরা দেখি যে নেটে আসলে কি মাছ আছে, কি মাছ ধরে ফেলেছে। তো দেখে মনে হচ্ছে ব্যায়াম মাছ। ও বিশাল বড় সাইজের একটি ব্যায়াম মাছ ধরা পড়েছে। মৎস্য শিকারী কিন্তু মাছটি পেয়ে অনেক খুশি, কারণ নদীতে তো আর প্রতিদিন মাছ পাওয়া যায় না। পাশে আর একজন বসে আছে। আপনারা যারা মাছ ধরতে ভালোবাসেন চলে আসতে পারেন আমাদের এই নদীতে মাছ ধরতে, আত্রাই নদী। নদীর ওই পাশে ভাঙন রোধে ব্লক দেওয়া আছে, আর ব্লকের মাঝে অনেক পরিমাণ মাছ আছে আর মাছ ধরা পড়ে, যার কারণে ওই পাশে কিন্তু মৎস্য শিকারীর সংখ্যা অনেক বেশি। তো এই পাশেও যারা বোয়াল মাছ ধরতে ভালোবাসে তারা বসে থাকে।